আপনাকে আইনের লোকজন যাবেন আগে আমার আসামিগুলো কেন পালো সেটা আমি জানতে চাই সরকারের কাছে এবং আইনে যারা আছেন কর্মকর্তা সবাইকে, যে এইরকম ঘটনা যদি আপনি বিচার না করেন, যে মার ধরে বিচার এবং থানাতে লোকজন পুলিশও মারতেছে বিচার, তে আমরা দেশের জনগণ কার কাছে যাবো এখন বিচার নেওয়ার জন্যে? আমরা কার কাছে নিরাপদ? আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিলাম না, বিএনপির কাছে নিরাপদ না, আপনাদের যার দায়িত্ব আছেন তাদের কাছে নিরাপদ? জনগণ এখন নিরাপদ কার কাছে সেটা আপনারা বলবেন।
যেহেতু দেশ স্বাধীন করেছেন, আপনিও ছাত্র আন্দোলন ছিলেন, এখনো সমন্বয়করা আছেন, সারজিস আছে, হাসনাত আব্দুল্লাহ আছে, নুসরাত তাবাসসুম আছে, তাদেরকে কোনো প্রশ্ন করতে চান কিনা?
দেখুন, ছাত্র আন্দোলনের সাথে আমরা ছিলাম, আপনার নাহিদ ভাই, সারজিৎ ভাই, যারা যারা আছে সবাইকে বলতে চাই, আপনারা তো দেখছেন, দেশ নিয়ে কথাবার্তা বলেন, তো এইরকম একটা মারধর আমার উপর হলো, আপনারা তারা ভিডিও, আমি নয় আপনাদের কাছে গেলাম না, তা আপনারা ভিডিও ফুটেজ দেখেও তো আপনারা কেউ কোনো কোনো কথা বললেন না। তাহলে এই স্বাধীন দেশে এইরকম মানুষ পিটিয়ে মারবে, তার কোনো বিচার হবে না? তাহলে আর বিচার কার কাছে নিতে যাবো বলেন? আপনারা আওয়ামী লীগের কাছেও বিচার পেলাম না, বিএনপির কাছেও বিচার পেলাম না, মধ্যস্তরে আপনারা আছেন দেশে, আপনাদের কাছেও বিচার পাইতেছে না, তাহলে জনগণ কার কাছে বিচার নিতে যাবে?
আলম ভাই, আমরা দেখি যে আপনি এফডিসিতে গিয়েছিলেন, এফডিসিতে যাওয়ার পরও আপনার উপর হামলা হয়েছে। আসলে ওইখানে হামলা হওয়ার কারণটা কি আসলে এফডিসিতে?
এফডিসিতে হামলা হওয়ার পরে ঘটনা, আমি রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিলাম, বিএনপির লোকজন কোথায় তুই রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছিস, তুই হ্যাঁ এফডিসি বেরাও। আর আপনাকে গণমাধ্যমে আমাকে দেখলে মনে করি তারা সাক্ষাৎকার নিয়ে তর্ক সাক্ষাৎকার নেবেন আকবরকে দেন, হ্যাঁ তুই বাড়া। এই যে বিএনপি মনে করেন 6 তারিখে মনে করেন 5 তারিখে দেশ স্বাধীনতা, 6 তারিখ থেকে তাদের মনে করেন করছে তুই এসতে বাড়া।
এফডিসি কি মানে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নাকি বিএনপির পার্টি অফিস?
এখন বর্তমানে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগের মনে করে এফডিসি ছিল, এখন যখন বিএনপি আসছে এখন বিএনপির এফডিসি হয়ে গেছে। কারণ তা না হলে মনে করেন তারা 6 তারিখে মনে করেন আমাকে বলে কে তোরা এফডিসিকে বাড়া, আমি তো এফডিসির লোকাল কোনো সদস্য না, বিএনপির লোকজন ওরা।
সেটা কারা, নাম বলতে পারবেন আপনি কারা? সেটার নাম কি তার চিনেন আপনি?
ওখানে বিএনপির আমি সব করার মুখে চিনি, কিন্তু বিএনপি তারা বিএনপির কাজ করে
তার মানে আপনিও নাম বলতে ভয় পাচ্ছেন।
না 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 না, তাদেরকে আমি দুইজন যারা আমাকে ধাক্কা দেখে তাদের আমি দুইজনের নাম জানি না, কিন্তু ওখানে সেদিন শানু ভাই ছিল, সেবা শানু ভাই ছিল, অমিত হাসান ভাই ছিল, মেহেদি ভাই ছিল, তারা ভিতরে আর তারা সাংবাদিকের কথা বলে ভিতর ঢুকছে। এমনি আপনি গণমাধ্যম আপনারা তার সাক্ষাৎকার নিয়ে ধরে তারা, আমি কেবল গেট থেকে বের হয়েছি, আমি বাইরে আসছি সবাই আমার কাছে আসছে, তখন ওরা আমাকে দেখে আর সাক্ষাৎকার নেবে না, তুই বাড়া দেশ থেকে, তুই হলে রুহুল কবির মামলা করেছিলি, হ্যাঁ তোর কথা ভুলে জানি, এই যে তাদের একটা পাওয়ার দেখে সেদিনকে।